নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভ্লগ নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তো এখন প্রায় প্রতিদিন ভ্লগ দেওয়ার চেষ্টা করছি, আপনারা কমেন্ট করে বলছেন প্রতিদিন ভ্লগ দেওয়ার জন্য। তো আজকেও সারাদিনের জমজমাটি ভ্লগ আপনারা দেখতে থাকুন, আশা করছি খুব ভালো লাগবে। রান্নাঘরে তো চলে এলাম, একটু এখান থেকেই দেখছিলাম ওইদিকে কুমড়ো ফুলারে হয়েছে কিনা। তো এবার ঘরে গিয়ে দেখবো পরি কী করছে। পরি কান্না করছিল, আওয়াজ পাচ্ছিলাম একটু আগে। কিছুই হয়নি আজকে, ভাবছি যে মাটনের কিছু একটা রান্না করব, অনেক দিন মাটন খাওয়া হয়নি, দেখা যাক কি হয়।
মেখে ফেলো, মেখে ফেলো, মুখে মেখে ফেলো, মুখে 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 মেখে ফেলো, পাউডার ভালো। হুম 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 হুম, না মেখে ফেলো, মুখে মুখে মুখে। হ্যাঁ বাবা, ভালো করে মেখে ফেলো। হ্যাঁ তোমার মুখে মাখিয়ে দেবো। পরি এত বড় হয়ে গেছে, নিজে হাতে পাউডার ঢালছে আর মুখে মাখছে, দেখবে এসো একলাই ঢালতেছে, মুখে হাতে মাখতেছে, হাতে ঢালতেছে, মাখতেছে, মুখে মাখতেছে, এইসব মুখে মাখতেছে।
কালকে করেছে, কাল পরশু করেছিল। নিজে নিজে গোটা পিঠ ফিট সব মেখেছে, আর পরশু দিনে
বাবা দেখো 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 ঢালতেছে, ঢেলে আবার মাখতেছে, মুখে মাখতেছে।
হ্যাঁ রে, তাহলে তো তুই যখন বড় হবি তখন তো তোর বাবা ফুতুর হয়ে যাবে স্বাদের জিনিস কিনে কিনে।
গোটা মুখে নিজেই মাখে।
সাদা সাদা সাদা, হ্যাঁ মেঘা।
সেদিনকে হাতে মাখছে, হাতে হাতে।
আজকে হয়েছে আলু চচ্চড়ি আর রুটি। আলু চচ্চড়ি মানে দেখলে মনে হবে আলু ভাজা, একটা খেলেই হয়ে যাবে। এত কাজের তাড়া, বসে খাওয়ার আর সময় নেই। আজকে বিরিয়ানি বানাবো, মাটন বিরিয়ানি। সামনে পুজো এসে গেছে না, আর অনেকদিন মাটন বিরিয়ানি খাওয়া হয়নি। দাদু, আজকে মাটন বিরিয়ানি।
নটেনি হোক আর সে যেই হোক, যা হয় হবে, তার কি আছে?
মাটন বিরিয়ানি মানে খাসি মাংসের বিরিয়ানি। সকাল সকাল এই যে টিফিন করার পর মিষ্টির প্যাকেট বেরিয়ে পড়েছে, সবাইকে দিচ্ছি।
পরীকে দাও।
এই তো, নাও নাও, কোনটা নেবে নাও।
দাও না যেটা।
না, তোমার যেটা পছন্দ সেটা নাও, অনেক কিছু আছে। বাস, কেকটা অর্জুনের জন্য রেখে দিই, আমি একটু খাই। বলছিলাম মাটনের কিছু একটা করবো, অনেকদিন খাসির মাংস খাওয়া হয়নি, তো এই যে নিয়ে চলে এসেছি, একটা চোট নিয়ে এসেছি। আবার কি হলো পরীর? সামনেই তো দুর্গা পুজো, তো দুর্গা পুজোর স্পেশাল কিছু মেনু না রাখলে কি আর হয়। দাদু দেখো তো মাংসটা ঠিকঠাক আছে নাকি?
বল। মাংস ভালোই আছে, ঠিকঠাক মানে এইরকম ভাব পিস করবি।
হ্যাঁ, আর বিরিয়ানির ওইটুকু পিস করলে কি করে হবে দাদু?
আরো বড়
বিরিয়ানির জন্য এইটাকে 3 পিস করতে হবে।
কাটাকাটির পর ধুয়ে নিয়ে বসে পড়েছি। এবার চটপট মাটন বিরিয়ানিটা তৈরি হওয়ার অপেক্ষা। আজকে একদম কম সময়ে করব দাদু।
তাড়াতাড়ি যেন হয়ে যায়, নাহলে দাদু আবার
তাহলে আবার এমন আমার বন্ধুরা বলবে পপিদি এমন রেসিপি বানিয়েছে, রান্না করতে করতেই অর্ধেক সময় চলে গেল, কখন খাবো কখন পুজো দেখতে যাব।
ওই আর একটু বাকি আছে, আমি এই জন্য বসে আছি, মন তো খালি খাবো খাবো করতেছে।
বিরিয়ানিটা দম দেওয়ার জন্য তার উপরে আজকে বসিয়ে বেশ ভালো করে জাল দিয়েছি। মোটামুটি 20 থেকে 25 মিনিট তো রাখতে হবে। সেই ফাঁকে আমি রায়তাটা বানিয়ে নিচ্ছি। আপনারা অনেকেই কমেন্ট করেন যে পপিদি রায়তা কিভাবে বানাও একটু দেখাবে, তো আজকে ভ্লগে আপনাদের দেখিয়ে দিই। পেঁয়াজ কুচি, শসা কুচি, লবণ, চিনি, সাথে দেবো গোলমরিচ গুঁড়ো। ব্যাস, এবার খুব ভালো করে সব কিছু একসঙ্গে মিশিয়ে নিতে হবে। একটু টেস্ট করে দেখে নিই মিষ্টি আর লবণটা ঠিক আছে কিনা। সব কিছু একদম পারফেক্ট আছে। আজকে রায়তা কিন্তু একদম রেডি। আপনারা চাইলে এতে একটু ধনে পাতা কুচিও দিতে পারেন, একটু বিট লবণও দিতে পারেন। মাটন বিরিয়ানি হোক, চিকেন বিরিয়ানি হোক, আর ফ্রাইড রাইস পোলাও, এইগুলো হবে। অর্জুন থাকবে না তা কি হয়? এই যে স্কুল থেকে এসে স্নান টান করে একদম রেডি হয়ে চলে এসছে।
ওইটা ঢেলে দিয়ে নিয়ে আসো, অন্য কিছু তার একটা চামচ
ও জানেই নি এখনো, শুধু রায়তাটা দেখছে। আমি বললাম ও শুনে জানলো মাটন বিরিয়ানি, হাঁড়ির দিকেই লক্ষ্য।
খুলো, গন্ধতেই অর্ধেক পেট ভর্তি করে নিবে, কম করে খাবে দাদু।
আমি খাবোই নি।
সে বড়
আরে আমার তো খাওয়া হয়ে গেছে, আমি এবার উঠে পড়বো তো।
উঠে পড়ো,
ও
এই দেখুন বন্ধুরা, কি দারুণ গন্ধ বেরিয়েছে।
হ্যালো, তো বসে পড়েছি ভালো, কলা পাতাও নিয়েছি ভালো,
বড়
খাবো ভালো।
খাবো ভালো।
বড় কলা পাতা নিয়েছি, বড়
ও
একেবারে কি জিনিস।
লাভলি। রায়তা দেওয়া শুরু করে দিলাম
একদম। এইটা আমার বিরিয়ানি মাখানো হয়ে গেল। পিসি একদম ঝরঝরে হয়েছে, দেখো খেয়ে দেখো।
আজকে পিসিকে দিয়ে শুরু।
আমাদের তো খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, দাদুর তো খাওয়া প্রায় শেষ।
আর আমার পুরোপুরি শেষ।
আমরা আবার নিয়েছি, আমি, পিসি আর দিদি তিনজনে আজকে খাওয়ার কম্পিটিশন লাগিয়েছি।
খাসির মাংস সব থেকে এইভাবে খেতেই ভালো লাগে।
দুপুরে খাওয়া দাওয়ার পর এই যে বেরিয়েছি অর্জুনের ফর্ম ফিল আপ করতে যাবো বলে। অর্জুনের ফর্ম ফিল আপ করবো, আর তার সঙ্গে এই যে বলছে আমার জুতো নেই, পুজো এসে গেছে, নতুন জুতো, এই সব বাচ্চারা মানে প্রত্যেকটা বাচ্চা যেরকম বায়না থাকে, ছোটোবেলায় আমিও পুজোর আগে এরকম করেই বায়না করতাম, ওকে এইটা কিনে দিতে হবে, ওটা কিনে দিতে হবে।
আর
ছেলের বায়নাও এখন মেটাতে হবে।
আর পুজোর জামা কিনবে আজকে
আপনাদের দাদার তো আর সময় হয় না, ওই করে মানে ঘরের বেশিরভাগ কাজকর্ম আমাকেই করতে হয়, বাইরে বেরোতেই হয়।
আমাকে।
দুজনে মিলে অর্জুনের একদম টেনশনে পড়ে গেছে। অর্জুনের ব্যাগটা দেখেছেন তো? মানে ওটা আপনাদের দাদারই ব্যাগ, এখন অর্জুনের হয়ে গেছে।
বাবা।
ফর্ম ফিল আপ করবো, ফোন করলাম, ওখানে এখনো দোকান খুলেনি। অর্জুনের বায়নাগুলো একে একে মিটাই। পুজোর কত কালেকশন এসছে নতুন নতুন।
সুস্থ হয়ে গেছে কি?
সুস্থ আছি বলে তো তোমার দোকানে চলে এলাম।
আরেকটা কই যেটা কিনলাম।
ঠিক আছে, তুই পছন্দ করে করে একটা একটা নিয়ে আসবি। ওপরে বুট আছে অনেক কালেকশন, দেখবে যা। আমি আর যাবো না, যা। রে তোর পায়ে এত বড় বুট হবে?
অ্যাকচুয়ালি এটা ছোট করছিলাম, আমি বড় এক সাইজের। বললে 30 রকম আছে, 8 রকম আছে।
হ্যাঁ, 30 রকমের বলে 8 রকমের দেখিছো, তাহলে বললে কেন? এই কোনো স্টাইল নেই, স্টাইলিশটাও না।
ওই যে এখানে যেইগুলো ওইগুলোই উপরে দেয়। এইটা হেভি লাগে, এই কালারটা।
হ্যাঁ, ওইটাও সুন্দর। এগুলো স্কুলে আরও মানে প্রোগ্রাম হলে পরে যেতে পারবি।
আমি এইটাই নিই, আমি এইটা করছিলাম না এইটা।
ওইটা ওইটা।
আমার জন্য আর দিদার জন্য দুটো কিনলাম।
চলো এবার কোথায় যাবে? ঘুরতে। জুতো দোকান থেকে জুতো কেনার পর এই যে অর্জুন বায়না, ওর ড্রেস নেবে, ব্যাগটা ফেলে যাওয়া যায় বাবা? দেখি, ওই জন্য দুটো ড্রেস নেওয়া হয়েছিল, ও বলছে আমাকে আরো একটা কিনে দিতে হবে। হ্যাঁ বায়না। চলো।
সব বাচ্চাদের জন্য দেখি
না গেঞ্জি নিবি?
গেঞ্জি
গেঞ্জি নিবি?
এখন
আচ্ছা দেখাক না দেখি।
হুম, এরকম এরকম
বাবা ছেলে একই হয়ে যাবে
ছোট বড়টা আলাদা দেবো।
না?
হুম, এরকম।
কি পছন্দ করে ছেলেকে তো সঙ্গে নিয়ে চলে এসেছে। এই করলে একটু ছোট হয়ে যাবে। মা বলো না গেঞ্জি কিরকম বলো?
ও ওরকম করতো সব
এই যে কি দেখাচ্ছে গেঞ্জি,
ব্লু হোয়াইট, ওই যে ব্লু হোয়াইট।
কোনটা বাবু?
ব্লু আর হোয়াইট ওই রকম গেঞ্জি।
দেখাচ্ছি, অনেক রকম গেঞ্জি আছে।
তাহলে ওইটা গেঞ্জি দেখানো, গেঞ্জি গেঞ্জি করছে।
ব্লুর মধ্যে লং শোল্ডার।
ঠিক আছে, তুই সামনে থেকে ঘোর না, কেমন লাগে দেখি।
আমি সামনের দিকে দেখতে, হ্যাঁ এইটা ভালো।
আজকে একটু আগে তো দেখলাম। হুম, এটা এটা।
সুন্দর লাগে, এটা নিয়ে নে। আমরাও এলাম আর দোকানও খুললো। এবার অর্জুনের ফর্ম ফিল আপ হবে, কতক্ষণ সময় লাগে দেখা যাক।
ফর্ম ফিল আপ তো হয়ে গেল, আবার ফোন করলো বোন আরে আসছে, একটু বোনেদের সঙ্গে দেখা করে তারপরে বাড়ি যাবে। খাতা রং কত কিছু বায়না, সব কেনাকাটা হলো, এবার সোজা বাড়ি যাবো। হ্যাঁ ওই যে বোন আরে এসছে। এই কি খবর রাস্তাঘাটে কি? এই এটা কি? বাবা কার?
এটা ইনিদের থেকে দিয়ে দাও।
আরে ইনিকে দিয়ে কি হবে, তাকে দিতে হবে।
আরে ইনি তো সব,
আরে তাকে সেইখানে দিতে হবে, ইনি ঘর নেওয়া যাবে না, ইনি ঘর নেওয়া যাবে, তাকে তার হাতে
ইনি হাতে কাঠি নাড়াবে তবে নড়বে, নাহলে ওরা
যা খুশি বলে যাও, যা খুশি বলে যাও।
দিতে হবে। ধর ধর ধর,
এই নুবনি না বললে রাস্তাঘাটে কি জিনিস দেওয়া? ঘর যেতে হবে না, ঘর যেতে হবে না, চলো।
কিছু জিনিস নয়।
এইতে পরির জামা আছে আর অর্জুনের জামা আছে, এই তো বলে দিলাম না
হয়েছে, আর পারবো নি কিছু।
না হবে নি, নুবনি, আমার ঘরকে যেতে হবে, পরিষ্কার কথা।
কেন?
এই যে বোনরে বাড়ি চলে গেল, আর এই যে আমরা বাড়ি যাবো বলে বেরিয়েছি। এই যে টাটা। চল উঠ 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 উঠ। অর্জুনের স্যার এসে গেছে, ধর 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 ধর, চল চল চল। বাজার থেকে আসতে না আসতে দেখি স্যারও চলে এসেছে, আমার দেখি ঠাকুর মশাইও চলে এসেছে। কি বলবো।
পরি পরি নতুন জামা।
আর এদিকে বোন যে প্যাকেটে জামা কাপড় দিল, তার পরি আগেই পরে ফেলছে, ওই দেখুন না।
আমি নতুন জুতো কিনেছি তো, নতুন জুতো।
হ্যাঁ ভালো করছো, ওকে ছেড়ে দাও। পরির ড্রেসটা কিন্তু খুব সুন্দর হয়েছে, আর পিসিমণি দিয়েছে। হাসি দেখো, হাসি দেখো, নমো করো তো, নমো।
ওই যেটা সবটার সাথে আমারটা দেখে সবটা।
ওম নন্দনগণায় মধুর বংশনাং মজ্জতি বংশনেন ওম দেবাসনামস্তে তৎসামন্না ওরঘং নিবেদয়ামি শ্রীকৃষ্ণায় গোবিন্দায় রাধিকা বৈশ্বরী দেবী সমিদৎসা। ওম দেবাসনামস্ত্রং সমিদৎসা গন্ধপুষ্পেন হীনাং জনার্দনাং যৎপূজিত কালিকা বৈশ্বরী দেবী নমস্কার। ওম।
নিচে চলে এলাম, নিচে তো সবাই আছে। তুই নতুন জামা খুলিসনি কেন এখনো? তোর কি আজকেই তুই আয় প্রজাপতি আউট করে দিয়েছে, দেখছি সে প্রজাপতিটা কোথায় গেল?
হ্যাঁ এই কথা ব্যাগে রেখে।
ভালো রাখো, ভালো রাখো, আরো একটু বুদ্ধি দাও, আরো একটু দুষ্টুমি করাতে দাও। আর দেখতেছে আবার দেখো।
আমাদের তো কিছু নেই, আমাদের ঘরে পাশের বাড়ি একজন কেউটো সাপ বেরিয়েছে, ডাকতে এসেছে সন্ধ্যেবেলা।
লাইটও নেই, লাইট নেই।
কেউটো সাপ বেরিয়েছে, চলে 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 চলে।
তাড়াতাড়ি আসো না মা, ডাকতেছে তো।
আর একটা লাঠি টাঠি একজন ধরতে হবে।
ও এই পাশ
ওই মার ওইগুলো।
বেরিয়ে পারলে তোমার আমার তখন তো দেখছি
আর অন্ধকারে তো কোথা থেকে বেরিয়ে পালিয়ে গেছে।
সে চোখের ফাঁক, কোথা ফাঁক দিয়ে চলে
হ্যাঁ,
আগো ব্যাংকটা পড়ে আছে মানে সে নেই, নেই।
যাবে।
সে পালিয়ে গেছে, আর একবার কি করে দেখি।
এই তো।
ও মা,
চৌকি রে, চৌকি রে।
ভালোই বড়, অনেকটাই বড় কেউটে স্যার।
হ্যাঁ
এরকম এরকম কেউটে স্যার দেখিনি যে দাগ দাগ গেছে গায়ে।
হ্যাঁ, ওই চাকা চাকা বলে ওইটাই বুঝতে পারলাম। এটা দিয়ে যাবো। চ চ চ চ চ। আমাদের এদিকে গ্রামের দিকে বিষধর অনেক রকম সাপ পাওয়া যায়, তাই না? শুধু সাপ আমাদের জানলা করে শিয়াল দেখে জানো, শহরের মানুষজনেরা ভয় পেয়ে যাবে। এবার দেয়ালটাকে, দেয়ালের ইট যত সরাচ্ছে সে ব্যাঙটা মরে পড়ে আছে সেখানে, আর তার ভিতরে একবারে শত তলায় ঢুকে গেছে।
তা সাপটা কি গুলগুলি দিয়ে করছে?
কত ইট সরিয়ে সরিয়ে ওই ঘরের সব কি করবে।
কে সরিয়েছে সব? কারা এসছে?
মেয়ে মানুষ একা থাকে, কতখানি সাপ দেখে কেউ পালিয়ে যায়। আমাদের ঘরের ডিজাইন গুলো ভালো, মানে আমাকে দেখতে পেয়েছে, আমি কথা বলছি নি নি বলে এসে শুয়ে পড়ছে। এটা কি রকম কান্না, চোখে জল নেই, কিছু নেই, কি কান্না।
আর থেমে গেল।
হ্যাঁ মা, হ্যাঁ এরকম করে হাঁ করতেছে।
ফোনা তুলছিল তো।
বাঁধাকপির তরকারি হয়ে গেছে, আর এই যে রুটি হচ্ছে বাবার মায়ের জন্য, আর বাদ বাকি সবাইয়ের জন্য। কেউ খাবে পরোটা, আবার কেউ খাবে জল ঢালা ভাত। তিন রকম খাবার হচ্ছে আজকে রাতে। মানে দুপুরের ভাত অনেকটা বেশি আছে, আমরা সবাই জল ঢেলে খাবো ভাত। রুটি হয়ে গেলে তারপরে পরির জন্য আবার রুটি রেডি করতে হবে। পরীকে রাত্রিবেলা দুধ রুটি খাওয়াই। দুপুরে যে জল ঢালা ভাত আছে, এই যে আলু মাখা করছি, এই আলু মাখা দিয়ে ভাত খাবো সবাই মিলে। আর সবাই তো প্রায় খাওয়া দাওয়া হয়ে গেল, মা বাবা আর রুটি খেয়েছে। আপনাদের দাদা এলে খাই, কিন্তু আজকে আমি যেহেতু ভাত খাবো তাই আগেই খেয়ে নিচ্ছি। আর আপনাদের দাদা অত রাত্রিবেলা এসে জল ভাত খাবে না, রুটি খাবে। যে আলু সেদ্ধ আছে, আলু মেখেছি, কাঁচা পেঁয়াজ ভাজা লঙ্কা দিয়ে, সাথে বাঁধাকপির তরকারি। যা গরম, পুরো একদম গরমকালের মতো গরম। জল ঢালা ভাত খেতে বেশ ভালোই লাগছে। আজকে সারাদিনের ভ্লগটা আপনাদের কেমন লাগলো জানাতে কিন্তু একদম ভুলবেন না। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।